মাছ ছাড়াই সম্পূর্ণ নিরামিষ একটা মাছের রেসিপি। নিরামিষ দিনে কিন্তু এটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি একটা ছোট সাইজের কাঁঠাল নিয়েছি। কাঁঠালটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কাঁঠালগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের 4টে আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তাহলে সিটি ওঠার পর কাঁঠালটা থেকে যে কষটা বেরোবে সেটা আর প্রেশার কুকারে লেগে যাবে না, তাই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এটাকে 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে কাঁঠালটাকে এরকম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। কাঁঠালটাকে বেশি সেদ্ধ করলে চলবে না, একটু শক্ত ভাব রাখতে হবে। আমি কাঁঠালটাকে একদম মিহি করে নিয়েছি। এখন এর মধ্যে যে আলুগুলি আমি সিদ্ধ করে রেখেছি আলুগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলি আর কাঁঠালগুলিকে আমি একসাথে মেখে নিচ্ছি। আমি আলু আর কাঁঠালটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো বেসন, দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন সবগুলিকে খুব ভালোভাবে আমি মেখে নেব। ময়দাটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয় আর চালের গুঁড়াটা দেওয়ার ফলে এটা খুব ক্রিস্পি হবে। সবগুলিকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিচ্ছি। নিয়ে হাতের তালুর সাহায্যে আমি এটাকে গোল করে নিচ্ছি। এখন হাতের তালুতে নিয়ে আমি এটাকে একটা মাছের আকারে শেপ দিয়ে দেব। এভাবে করে আমি হাতের তালুর মধ্যে নিয়ে এটাকে মাঝখান থেকে এরকম একটা গোল করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেরই দিতে পারেন, তবে যেহেতু আমি এটা নিরামিষ মাছ বানাচ্ছি তাই আমি এভাবে এটাকে বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলিকে বানিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বাড়িয়ে দিলাম, কারণ এই তেল দিয়ে আমি রান্নাটা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মাছগুলি। আমি তিনটে তিনটে করে এখানে মাছ দিয়ে ভেজে নিচ্ছি।
এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাকেও আমি উল্টে নেব। এভাবে করে আমি নিরামিষ মাছগুলিকে খুব ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি নিরামিষ মাছগুলিকেও ভেজে নেব। আমার এই নিরামিষ মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন এগুলিকেও প্লেটে তুলে নিচ্ছি। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, দুটো টমেটোকে আমি টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা লঙ্কা, দিয়ে দিচ্ছি আস্ত মুহুরি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি সবগুলি নিরামিষ মাছ ভেজে নিয়েছি। এখন একই তেলের মধ্যে আরও সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গোটা গরম মশলা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি জিরে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন নুন হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই বাড়বে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নিরামিষ মাছগুলি। এখন এগুলিকে আমি কিছুক্ষণ সময় ঝোলের মধ্যে ফুটতে দেব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নামানোর আগে সামান্য একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। আমার নিরামিষ মাছ কিন্তু একদম রেডি। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।